হাত দিয়ে মাখা মানেই যত্ন, আর সেই যত্নেই আছে লাল চালের খিচুড়ির আসল স্বাদ। আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। লাল চাল, দেশি সবজি, সরিষার তেল, সাথে সব ডালের সম্ভার। এটা শুধু খিচুড়িই না, এটা শহরে বসে গ্রাম বাংলার একটা অনুভূতি। তো ভিউয়ার্স, আসুন এই খিচুড়ির পুরো প্রস্তুত প্রণালীটি দেখে নেওয়া যাক। এখানে আমি লাল চাল নিয়েছি হাফ কেজি। এই লাল চালটা ঢাকা শহরের অনেক চালের দোকানেই পাওয়া যায়। আপনারা খোলা চালের দোকানে বা গ্রোসারি শপে খোঁজ করলেই পেয়ে যাবেন। আর মিক্সড ডাল নিয়েছি হাফ কেজি। এই মিক্সড ডালের মধ্যে ছোলার ডাল, মসুরের ডাল, মুগ, কলাই সব রকমের ডাল মিক্সড করা আছে। খিচুড়িটা রান্নার শুরুতে আমি পছন্দের কিছু সবজি প্রথমে তেলে ভেজে নেব। আজ খিচুড়িটা আমি সরিষার তেলে রান্না করব, তাই একটা প্যানে সবজিগুলো ভেজে নেবার জন্য পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে এক চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন খিচুড়ির মধ্যে আমি কি কি সবজি দেব সেগুলো একটু দেখে নেওয়া যাক। আলু নিয়েছি দুইটা আর কচুমুখী নিয়েছি তিন চারটার মতো। খিচুড়িতে এই কচুমুখী দিলে খেতে অনেক মজার হয়। এক ফালি মিষ্টি কুমড়া নিয়েছি এখানে। অন্যান্য সবজি থেকে মিষ্টি কুমড়ার পরিমাণটা বেশি দিতে হবে। মিষ্টি কুমড়াও সবজি খিচুড়ির স্বাদ অনেকটা বাড়িয়ে দেয়। পটল নিয়েছি তিনটা আর বরবটি নিয়েছি সাত আটটার মতো। সব সবজিগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার সবজিগুলো ভেজে নেব। তবে সব সবজি একবারে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব না। যে সবজিগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে সেই সবজিগুলো আগে তেলের মধ্যে দেব। প্রথমে আমি কচুমুখী দিয়েছি, এগুলো মিডিয়াম আছে, এক মিনিট মতো ভেজে নেব। এবার আলু দিয়ে দিলাম। আলু আর কচুগুলো একসাথে করে আরও মিনিট খানেক ভেজে নেব। যখন আলু আর কচুগুলোর গায়ে রং ধরবে তখন বরবটি আর পটলটা দিয়ে দিলাম। এবার এই সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেব। মিষ্টি কুমড়া সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই মিষ্টি কুমড়াটা সবার শেষে দিলাম। এখন সব সবজিগুলো একসাথে করে ভেজে নেব। আমি খিচুড়িটা বৃষ্টির দিনে রান্না করছি, তাই এই সিজনে যে সবজিগুলো পাওয়া যায় তার মধ্যে থেকে আমি আমার পছন্দ মতো সবজি দিয়ে খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলো দিয়ে আর সবজির পরিমাণও কম বেশি করে দিয়ে এই সবজি খিচুড়িটা রান্না করে নিতে পারেন। এখন সবজিগুলো ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে রেখে খিচুড়ি রান্নার মূল পর্বে চলে যাব। এখানে চাল ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যে পাতিলে খিচুড়িটা রান্না করব সেটাতেই নিয়ে নিয়েছি। এখন একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে পেঁয়াজ কুচি দিলাম এক কাপ পরিমাণ আর লবণ দিলাম স্বাদ মতো। আদা রসুন বাটা দিলাম দুই চামচ করে, তবে চামচটা ভরে উঁচু উঁচু করে দিয়েছি।
জিরার গুঁড়া দিলাম দেড় চামচ আর ধনিয়ার গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ আর শুকনো মরিচের গুঁড়া এক চামচ। ঝাল আর লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার কিছু আস্ত মশলা দিয়ে দেব। আস্ত মশলার মধ্যে আছে পাঁচটা সবুজ এলাচ, চার পাঁচটার মতো লবঙ্গ, তিনটা তেজপাতা আর এক ইঞ্চি সাইজের সাত আট টুকরা দারুচিনি। এবার সরিষার তেল দিলাম এক টেবিল চামচ মতো। এই পর্যায়ে আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিলাম। পরে আমি আবার খিচুড়িতে তেল ব্যবহার করব। এখন সব উপকরণগুলো হাত দিয়ে ভালো মতো মেখে নেব। বেশ সময় নিয়ে আমি কষলে কষলে সব উপকরণগুলো মেখে নিয়েছি। এখন পানি দেব। এখানে চাল ডাল মিলে এক কেজি আছে আর মোটা লাল চাল, তাই আড়াই লিটার পানি লাগবে। এখানে গরম পানিটাই ব্যবহার করতে হবে। পানি দিয়ে চাল ডাল নেড়ে চেড়ে সমান করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার হাই হিটে রান্না করব খিচুড়িতে বলক আসা পর্যন্ত। খিচুড়িতে এখন পুরোপুরি বলক চলে এসেছে। এখন সবজি ভাজা তেল সহ সবজিগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। তারপর সবজিগুলো চাল ডালের সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করব। মাঝে অফ ক্যামেরাতে আমি খিচুড়িটা কয়েকবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়েছি। এখন পানি অনেকটা টেনে এসেছে আর চাল ডালগুলোও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে চুলার জালটা লো করে দেব আর ঢাকা দিয়ে খিচুড়ির পানিটা একেবারেই শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন খিচুড়ির ভিতরে পানি একদম শুকিয়ে গেছে। উপর থেকে পছন্দ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম আর কয়েকটা আস্ত কাঁচামরিচের আগাটা ভেঙে দিয়ে দিলাম। সবশেষে এক টেবিল চামচ মতো কাঁচা সরিষার তেল উপর থেকে ছড়িয়ে দিলাম। শেষে এই কাঁচা সরিষার তেলটা দেওয়ার জন্য খিচুড়ির ফ্লেভারটা দারুণ আসবে। আবার খিচুড়িটা একবার নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে লো হিটে দমে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা তুলতেই খুব সুন্দর একটা ফ্লেভার সারা বাসাতে ছড়িয়ে পড়েছে। শুধু আমার বাসাতেই বলবো কেন, আশেপাশের প্রতিবেশীরাও বুঝছে আজ স্পেশাল খিচুড়ি রান্না হচ্ছে। খিচুড়িটা এখন একদম রেডি। চুলাটা বন্ধ করে দিয়ে গরম গরম পরিবেশনের জন্য একটা সার্ভিং ডিশে তুলে নেব। আজ আমি লাল ঝোলের মুরগির মাংসের সাথে এই খিচুড়ি পরিবেশন করব। আপনারা ভাজি, ভর্তা, মাংস বা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।